তো কি অবস্থা সকলের, নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Nothing Phone three নিয়ে। এর আগে একটি ভিডিওতে আমরা কথা বলেছিলাম Nothing Phone three A এ ফোনটি নিয়ে। আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখে আসতে পারেন, উপরের আই বাটনে লিঙ্ক থাকবে। Nothing Phone three এর মতো নাথিং ফোনেরও আজকে মূলত আমরা এই ফোনটির ফুল স্পেক নিয়ে কথা বলবো। এই ফোনটির ওভারঅল রিভিউ নিয়ে আমরা পরবর্তী কোনো এক ভিডিওতে কথা বলবো, যদি আপনারা চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। Nothing Phone three A এই ফোনটির ব্যাক সাইডে গ্লাস থাকছে, যেখানে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন থাকছে, আর ফ্রেমে অ্যালুমিনিয়াম থাকছে। আর ফোনটির ওয়েট হচ্ছে দুইশো আঠারো গ্রামের মতো। ওয়েট ডিস্ট্রিবিউশনটা মোটামুটি ভালোই করেছে, হাতে নিয়ে খুব একটা বালকি বালকি ফিল হয় না। আর এই ফোনটির থিকনেস হচ্ছে নাইন মিলিমিটার, বেশ মোটা সোটা একটি ফোন। ধুলাবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য এই ফোনটিতে আইপি সিক্সটি এইট এর রেটিং রয়েছে, যার ফলে এই ফোনটি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে থার্টি মিনিট পর্যন্ত সার্ভাইভ করতে পারবে। আর এই আইপি রেটিং নিয়ে আমাদের ফুল বিস্তারিত একটি ভিডিও আসছে, সেটিও আপনারা চাইলে দেখতে পারেন, তবে সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। Nothing Phone three A এই ফোনটিতে দুইটি ন্যানো সিম কার্ড স্লটের সাথে একটি ইসিম থাকছে, তবে কোনো এইচডি কার্ড মেমোরি ব্যবহার করার জন্য আলাদা স্লট থাকছে না। সো কেনার সময় আপনারা একটু লক্ষ্য করবেন যে আপনারা কোন ভেরিয়েন্টটি কিনছেন। আর আরও একটি বিষয় লক্ষ্য করবেন যে এই ফোনটির সিম বাইপাস করা আছে কিনা। যেহেতু এই ফোনটি ডিরেক্টলি ইন্ডিয়া থেকে আসে, সো এই ফোনটি ইন্ডিয়ার সিম ছাড়া কিন্তু বাইপাস হয় না বা ফোনটি দিয়ে কোনো কাজ করা যায় না। আপনারা যে শপ থেকে কিনবেন সেই শপ থেকে কিন্তু এটি একটু চেক করে নেবেন। আর এই ফোনটির ব্যাকসাইডে কিন্তু আগেকার ফোনগুলোর মতো কোনো প্রকার লাইট দেওয়া হয়নি, তবে একটি পিক্সেল ডিসপ্লে দেওয়া হয়েছে। এই ডিসপ্লেতে আপনারা মোটামুটি নোটিফিকেশন সবকিছুই দেখতে পাবেন। এছাড়াও আপনারা কাস্টমাইজ করতে পারবেন, যেমন কাস্টমাইজ করে এই ডিসপ্লে থেকে আপনারা ঘড়ির টাইম দেখতে পারবেন। আর ডিসপ্লেতে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের ওলেড ডিসপ্লে থাকছে, যেখানে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে এবং হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটও রয়েছে। এছাড়াও এইচডিআর টেন প্লাসেরও কিন্তু সাপোর্ট রয়েছে। আর ডিরেক্ট সানলাইটে এই ফোনটি ইউজ করার জন্য চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস রয়েছে। এছাড়াও এই ফোনটিতে নয়শো ষাট হার্জের পিডাব্লিউএম থাকছে। Nothing Phone three A এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে আটাশি দশমিক পাঁচ পার্সেন্ট, মোটামুটি চিন বেজেল একদমই ন্যারো। আর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে বারোশো ষাট ইন্টু দু হাজার আটশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি চারশো ষাট P P I, aspect ratio twenty to nine. আর এই ডিসপ্লেকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass seven I. আর এই ফোনটি আপনার out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন। আর কোম্পানি ক্লেম করছে এই ফোনটিতে up to five year Android update আসবে, এটি কিন্তু খুবই ভালো একটি বিষয়। আর এই ফোনটিতে ওএস হিসেবে থাকছিল Nothing O S three point five. আর নাথিং এর ওএস কিন্তু একদমই ক্লিন একটি ওএস। অ্যান্ড্রয়েড জগতের ভিতরে টপ থ্রির ভিতরে রাখাই যায় এই ওএসকে, খুব একটা ব্লুটওয়্যার নেই। আর যেগুলো রয়েছে সেগুলো আপনার চাইলে আনইনস্টল করে দিতে পারবেন। দেন ফোনটিতে চিপসেট হিসেবে থাকছে Qualcomm Snapdragon eight S Gen four, যেটি ফোর ন্যানোমিটারের ফেব্রিকেশনে তৈরি করা একটি চিপসেট।
এছাড়া one into three point two one gigahertz Cortex X four এবং three into three point zero gigahertz Cortex A seven two zero, তার সাথে two into two point eight গিগাহার্জের Cortex A seven two zero, সবশেষ two into two point zero gigahertz Cortex A seven two zero octa-core C P U থাকছে। জিপিইউ হচ্ছে Adreno eight two zero. Snapdragon eight S gen four chipset থাকছে, সেহেতু মোটামুটি ধরাই যায় যে এই ফোনটি দিয়ে হেভি লেভেলের গেমিং করা যাবে আর মাল্টিটাস্কিংও এই ফোনটি দিয়ে করা যাবে। তবে এই দুইটি র্যাম রোম ভেরিয়েন্টই পাওয়া যাচ্ছে Nothing Phone three A এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম থেকে। এছাড়াও ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোমের ভেরিয়েন্ট থাকছে আর রোম টাইপ হচ্ছে ইউএফএস ফোর পয়েন্ট জিরো। এবার চলুন এই ফোনটি ক্যামেরা সেট নিয়ে কথা বলি। এই ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেট দেওয়া হয়েছে, তবে এই ক্যামেরার পজিশনটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, ছড়ানো ছিটানো মনে হয়েছে এবং ছড়ানো ছিটানোই দেওয়া হয়েছে। এটা যদি একটু গুছিয়ে দিত বা সিরিয়াল ওয়াইজ দিত তাহলে কিন্তু খুবই ভালো লাগতো। নাথিং যেহেতু ভিন্ন কিছু করতে চেয়েছে বা নাথিং অলওয়েজ ভিন্ন কিছুই করে, সেহেতু এই ফোনটি এরকম ডিজাইন খুব একটা খারাপ লাগছে না। এই ফোনটির ডিজাইন থেকে যে কেউ বলে দিতে পারবে এই ফোনটির মডেল কত। আর এই ফোনটির মেন ক্যামেরাতে ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট সেভেন অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরার সেন্সর সাইজ হচ্ছে টোয়েন্টি ফোর মিলিমিটার। আর এই ক্যামেরাতে ওআইএস অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন রয়েছে। এছাড়াও ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট সেভেন অ্যাপারচারের পেরিস্কোপিক টেলিফোটো জুম লেন্স থাকছে। এই ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ থ্রি এক্স অপটিক্যাল জুম করতে পারবেন। সবশেষ ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড শুটার রয়েছে। এই ক্যামেরা দিয়ে একশো চোদ্দ ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তোলা যাচ্ছিল। আর মেন ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাচ্ছিল। আর থাউজেন্ড এইটিপিতেও সিক্সটি এফপিএস রয়েছে। মেন ক্যামেরা ছাড়াও অন্য দুইটি ক্যামেরাতে স্টেবিলাইজেশন হিসেবে রয়েছে ইআইএস। সেলফি ক্যামেরাতে ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি ক্যামেরা রয়েছে। এই ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাচ্ছিল এবং থাউজেন্ড এইটিপিতেও সিক্সটি এফপিএস রয়েছে। নাথিং এর এই ফোনটিতে স্টেরিও স্পিকার রয়েছে, তবে থ্রি পয়েন্ট ফাইভ এম এর হেডফোন জ্যাকটি নেই। Nothing Phone 3 এই ফোনটিতে ওয়াইফাই ভার্সন হিসেবে রয়েছে ওয়াইফাই সেভেন, এছাড়াও ট্রিপল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট রয়েছে। আর ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছিল সিক্স, যেটি অন্যান্য ডিভাইসের সাথে খুবই দ্রুত কানেক্ট হয়ে যাচ্ছিল। এনএফসি সাপোর্টও রয়েছে আর U S B type C two point zero O T G support থাকছে। Under display optical fingerprint sensor রয়েছে। এছাড়াও accelerometer sensor, proximity sensor, gyro sensor এবং কম্পাস সেন্সর রয়েছে। আর প্রত্যেকটি সেন্সর মোটামুটি ভালোই কাজ করছিল। ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টে এই ফোনটিতে পাঁচ হাজার একশো পঞ্চাশ মিলি অ্যাম্পারের একটি ব্যাটারি রয়েছে, এটি সিলিকন কার্বনের ব্যাটারি। আর ইন্ডিয়ান মডেল বা ইন্ডিয়ান ভেরিয়েন্টের জন্য রয়েছে পাঁচ হাজার পাঁচশো মিলি অ্যাম্পারের সিলিকন কার্বনের একটি ব্যাটারি। আর দুইটি ভেরিয়েন্টের ব্যাটারিকে চার্জ করার জন্য সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার রয়েছে। আর এই ফোনটিতে কিন্তু P D three point zero charger support করছে। এছাড়াও পিপিএস এবং কিউসি ফোর এর চার্জিংও সাপোর্ট করবে। এই ফোনটি যদি আপনার ওয়্যারলেস চার্জ করতে চান তাহলে ফিফটিন ওয়াটে ওয়্যারলেস চার্জ করতে পারবেন। আর সেভেন পয়েন্ট ফাইভ ওয়াটের রিভার্স চার্জিং সাপোর্ট করছে। আর যদি ওয়্যারলেসলি রিভার্স চার্জ করতে চান তাহলে সেটি ফাইভ ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে। ব্ল্যাক এবং হোয়াইট এই দুইটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে Nothing Phone 3 এই ফোনটি। সো এই ছিল আজকে আমাদের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন।